এখানে বনের কাছে ক্যাম্প আমি ফেলিয়াছি। সারা রাত দক্ষিণা বাতাসে আকাশের চাঁদের আলোয় এক গাই হরিণীর ডাক শুনি। কাহারে সে ডাকে? কোথাও হরিণ আজ হতেছে শিকার। বনের ভিতরে আজ শিকারীরা আসিয়াছে, আমিও তাহাদের ঘ্রাণ পাই যেন। এইখানে বিছানায় শুয়ে শুয়ে ঘুম আর আসে না কো বসন্তের রাতে। চারিপাশের বনের বিস্ময়, চৈত্রের বাতাস, জ্যোৎস্নার শরীরের স্বাদ যেন। গাই মৃগী সারা রাত ডাকে কোথাও অনেক বনে, যেইখানে জ্যোৎস্না আর নাই। পুরুষ হরিণ সব শুনিতেছে শব্দ তার, তাহারা পেতেছে টের, আসিতেছে তার দিকে আজ এই বিস্ময়ের রাতে। তাহাদের প্রেমের সময় আসিয়াছে, তাহাদের হৃদয়ের বন বনের আড়াল থেকে তাহাদের ডাকিতেছে জ্যোৎস্নায়, পিপাসার সান্ত্বনায়, আঘ্রাণে, আস্বাদে। কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন। মৃগদের বুকে আজ কোনো স্পষ্ট ভয় নেই, সন্দেহের আবছায়া নাই কিছু, কেবল পিপাসা আছে, রোমহর্ষ আছে। মৃগের মুখের রূপের মতো চিতারও বুকে জেগেছে বিস্ময়, লালসা, আকাঙ্ক্ষা, স্বাদ, প্রেম স্ফুট হয়ে উঠিতেছে সব দিকে। আজ এই বসন্তের রাতে এইখানে আমার নকটার্ন। একে একে হরিণেরা আসিতেছে বনের বনের পথ ছেড়ে, সকল জলের শব্দ পিছে ফেলে অন্য এক আস্বাদের আশ্বাসের খোঁজে। দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের বনের কাছে ওই সুন্দরী গাছের নিচে জ্যোৎস্নায়। মানুষ যেমন করে ঘ্রাণ পেয়ে আসে তার নোনা মেয়ে মানুষের কাছে, হরিণেরা আসিতেছে।
তাদের পেতেছি আমি টের। অনেক পায়ের শব্দ শোনা যায়, গাই মৃগী ডাকিতেছে জ্যোৎস্নায়, ঘুমাতে পারি না আর, শুয়ে শুয়ে থেকে বন্দুকের শব্দ শুনি। তারপর বন্দুকের শব্দ শুনি। চাঁদের আলোয় গাই হরিণী আবার ডাকে, এইখানে পড়ে থেকে একা একা আমার হৃদয়ে এক অবসাদ জমে ওঠে। আমার হৃদয়ে এক অবসাদ জমে ওঠে বন্দুকের শব্দ শুনে শুনে, গাই হরিণীর ডাক শুনে শুনে। কাল মৃগী আসিবে ফিরিয়া সকালে, আলোয় তারে দেখা যাবে, পাশে তার সব, পাশে তার মৃত সব প্রেমিকেরা পড়ে আছে। মানুষেরা শিখাইয়া দিয়েছে তার এই সব। আমার খাবার ডিশে হরিণের মাংসের ঘ্রাণ আমি পাব। মাংস খাওয়া হলো তবু শেষ, কেন শেষ হবে? কেন ওই মৃগদের কথা ভেবে ব্যথা পেতে হবে? তাদের মতো নই আমিও কি? কোনো এক বসন্তের রাতে আমারেও কি ডাকিনি কেউ এসে জ্যোৎস্নায় দক্ষিণা বাতাসে ওই গাই হরিণীর মতো? আমার হৃদয় এক পুরুষ হরিণ, পৃথিবীর সব হিংসা ভুলে গিয়ে, চিতার চোখের ভয়, চমকের কথা সব পিছে ফেলে রেখে তোমারে কি চাই নাই ধরা দিতে? আমার বুকের প্রেম ওই মৃত মৃগদের মতো, যখন ধুলায় রক্তে মিশে গেছে ওই গাই হরিণীর মতো, তুমি বেঁচেছিলে নাকি জীবনের বিস্ময়ের রাতে, কোন এক বসন্তের রাতে? তুমিও কাহার কাছে শিখেছিলে মৃত পশুদের মতো আমাদের মাংস লয়ে আমরাও পড়ে থাকি। বিয়োগের বিয়োগের মরণের মুখে এসে পড়ে সব ওই মৃত মৃগদের মতো। প্রেমের সাহস সাধ স্বপ্ন লয়ে বেঁচে থেকে ব্যথা পায়।
ঘৃণা মৃত্যু পায়। পায় নাকি? দুনলার শব্দ শুনি, গায়ে মৃগী ডেকে যায়, আমার হৃদয়ে ঘুম আসে না কো। একা একা শুয়ে থেকে বন্দুকের শব্দ তবু চুপি চুপি ভুলে যেতে হয়। ক্যাম্পের বিছানায় রাত তার অন্য এক কথা বলে। যাহাদের দোনলার মুখে আজ হরিণেরা মরে যায়, হরিণের মাংস হাড় স্বাদ তৃপ্তি নিয়ে এলো যাহাদের ডিশে, তাহারও আমার মতন, তাহারও তোমার মতন। ক্যাম্পের বিছানায় শুয়ে থেকে শুকাতেছে তাদেরও হৃদয়। কথা ভেবে, কথা ভেবে ভেবে এই ব্যথা, এই প্রেম সব দিকে রয়ে রয়ে গেছে। কোথাও ফড়িঙ্গে কীটে মানুষের বুকের ভিতরে, আমাদের সবের জীবনে। বসন্তের জ্যোৎস্নায় ওই মৃত মৃগদের মতো আমরা সবাই।